তিনটি প্যাকেজ রেখেছি মনিটর সহ, সর্বনিম্ন যে প্যাকেজটি থাকবে মাত্র 12,500 টাকায় কমপ্লিট সেট আপ। এবং দ্বিতীয় যে প্যাকেজটি থাকবে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ Core i5 7 generation দিয়ে। সর্বশেষ যে প্যাকেজটি থাকবে রাইজেন প্রসেসর দিয়ে 3400G processor থাকবে এবং 22 ইঞ্চি কিন্তু বর্ডারলেস মনিটর থাকবে এই প্যাকেজটির মধ্যে। অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata সিগন্যালের পাশেই শেলটেক সেরা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর শপ।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনেকদিন পর আবারও চলে আসছি গ্রেট প্লাসে। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে, ঈদের ধামাকা থাকবে। এক ভিডিওতে তিনটা প্যাকেজ থাকবে, কমপ্লিট সেটআপ।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আসাদ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার সাথে অনেকদিন পর ভিডিও হচ্ছে। আজকে আমাদের ভিডিওতে রোজা উপলক্ষে, ঈদ উপলক্ষে কি কি প্যাকেজ রেখেছেন?
তিনটি প্যাকেজ রেখেছি মনিটর সহ, সর্বনিম্ন যে প্যাকেজটি থাকবে মাত্র 12,500 টাকায় Core i5 third generation processor দিয়ে কমপ্লিট সেট আপ।
কমপ্লিট সেটআপ,
এবং দ্বিতীয় যে প্যাকেজটি থাকবে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ Core i5 7 generation দিয়ে মাত্র 20,500 টাকার মধ্যে কাজের পিসি।
কাজের পিসি। ওকে,
এবং সর্বশেষ যে প্যাকেজটি থাকবে রাইজেন প্রসেসর দিয়ে 3400G processor থাকবে এবং 22 ইঞ্চি কিন্তু বর্ডারলেস মনিটর থাকবে এই প্যাকেজটির মধ্যেও মাত্র 30,500 টাকার মধ্যে।
যারা গেমিং লাভার আছে তাদের জন্য।
জি জি,
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata সিগন্যালের পাশেই শেলটেক সেরা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus.
আপনি থাকছেন, তাহলে শুরুটা বরাবরের মতো কম থেকেই হোক।
জি, সর্বপ্রথম আমরা যে প্যাকেজটি দেখাবো এই প্যাকেজটি রেখেছি যারা বেসিক কাজগুলো করতে চাচ্ছেন, টুকটাক অফিসিয়াল কাজগুলো পাশাপাশি টুকটাক গেমিংও করতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্যাকেজটি দিয়ে গেম খেলতে পারবেন। বিশেষ করে ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন এই প্যাকেজটি দিয়ে এবং টুকটাক গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন এই প্রথম এই প্যাকেজটি দিয়ে, ফটোশপের কাজ।
ফ্রি ফায়ার তো খেলা যাবে। ওকে, প্লাস ফটোশপের কাজ, শপের ক্ষেত্রে, ট্রেনিং সেন্টারের ক্ষেত্রে ইউজ করা যাবে।
জি জি, এই প্যাকেজের মধ্যে আমরা প্রসেসর রেখেছি Intel Core i5 third generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি এখানে। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি থাকবে এবং এই প্যাকেজের সাথে আমরা যে র্যামটি রেখেছি এটা একটা ব্র্যান্ডেড DDR3 1600 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে, ইনটেক একটি র্যাম থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ইনটেক র্যামের সাথে।
জি, এবং এই প্যাকেজের সাথে আমরা বাজেট সীমিত হওয়ার কারণে 128 জিবি মেগাবাইট ব্র্যান্ডের সাতা এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এসএসডির, কম বেশি করে নিতে পারবে, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে ওকে, কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে। ওকে,
এবং এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের। এই মাদারটি বাইরে কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড, এই কোরিয়ান মাদারবোর্ড।
কোরিয়ান মাদারবোর্ড।
এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট থাকবে এই 61 সিরিজের মাদারবোর্ডটি। কেউ যদি চায় ইনটেক নিতে, চাইলে কাস্টমাইজ করে ইনটেক মাদারবোর্ড নিতে পারবে, অথবা অন্য ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে।
ঠিক আছে, তার বাজেট অনুযায়ী, পছন্দ অনুযায়ী নিতে পারবে।
জি, এবং এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ ইনটেক একটি মনিটর রেখেছি, 17 ইঞ্চি।
ঠিক আছে।
এই মনিটরটি 1 বছরের রিপ্লেসমেন্ট থাকবে এবং কানেক্টিভ হিসেবে ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্টও থাকবে এই মনিটরটির মধ্যে।
ওকে, এইচডিএমআই থাকবে 17 ইঞ্চিতে।
জি, এবং এই প্যাকের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের বুলেট মডেল একটি ক্যাচিং রেখেছি।
ঠিক আছে।
সামনে দুটি RGB fan থাকবে এবং পিছনে একটি RGB fan থাকবে, টোটাল তিনটি RGB fan থাকবে এই ক্যাচিংটির মধ্যে।
এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ড একটি পাওয়ার রেখেছি। পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই এবং নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাইটি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, official product.
Official product, Plus এই প্যাকেজটা খুব ভালোভাবে চলবে, চলেও বেশি বলা যায়।
জি জি, এই পাওয়ার সাপ্লাইতে আপডেট চাইলে আরও আপডেট কনফিগারেশন ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে,
এবং এই প্যাকেজে আমরা কিবোর্ড হিসাবে রেখেছি জেডেল ব্র্যান্ডের একটি বিজয় বাংলা সহ লাইটিং একটি RGB keyboard রেখেছি এবং বান্দা ব্র্যান্ডের একটি RGB মাউসও থাকবে এই প্যাকেজটির মধ্যে,
RGB keyboard. হুম হুম ওকে, দুইটাই RGB হবে।
RGB থাকবে। হ্যাঁ, আমাদের টোটাল সেটআপের বাজেট থাকতেছে মাত্র 12,500 টাকা।
ওকে, টোটাল সেটআপ 12,500 টাকায় মনিটর সহ মাউস কিবোর্ড সহ কমপ্লিট সেটআপ।
জি জি, কাস্টমাইজ করে নিতে পারবে।
কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে।
এরপরে যে প্যাকেজটা আমরা রেখেছি Intel Core i5 7 generation দিয়ে, যারা মিড লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইন পাশাপাশি ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, অথবা গ্রাফিক্স ডিজাইন হাই লেভেলের যে কাজগুলো আছে ফটোশপ আপডেট যে সফটওয়্যারগুলো সেগুলো ইউজ করতে চাচ্ছেন, তারা এই প্যাকেজটি নিতে পারেন।
হুম হুম
এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে। আমরা এখানে প্রসেসর রেখেছি Intel Core i5 7 generation processor রেখেছি। এই প্রসেসরটিও ট্রে প্রসেসর বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের 1 মাসের রিপ্লেসমেন্টটি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সিন সহ DDR4 2666 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে র্যামটির।
ওকে,
কেউ যদি চায় কাস্টমাইজ করে 8 16 GB অথবা 16 16 32 GB র্যামও অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আর র্যামের সাথে ওয়ারেন্টি 3 বছর। ঠিক আছে,
এবং এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিং ফার্স্ট ব্র্যান্ডের 256 জিবি সাতা এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এসএসডির সঙ্গে সাটা এসএসডি।
এসএসডির সঙ্গে সাটা,
এবং এই প্যাকেজের সাথে মাদার হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের H110 সিরিজের একটি মাদার থাকবে, বাইরে কান্ট্রির ইউজ একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চায় কাস্টমাইজ করে ইনটেক অথবা অন্য ব্র্যান্ডের মাদারবোর্ড কাস্টমাইজ করে নিতে পারবে এই প্যাকেজের মধ্যে পছন্দ অনুযায়ী।
তার পছন্দ অনুযায়ী। ঠিক আছে,
এবং এই প্যাকেজের সাথে আমরা যে মনিটরটি রেখেছি রিয়েল ভিউ ব্র্যান্ডের, জি, এই মনিটরটি কিন্তু অফিসিয়ালি ইউজ একটি মনিটর, 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
একদম ডিসপ্লে করা আছে। আচ্ছা, বর্ডারলেস 22 ইঞ্চি।
বর্ডারলেস 22 ইঞ্চি 75,000 ফুল বর্ডারলেস এই মনিটরটি ফুল HD, 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং 1 বছরের সার্ভিস ফ্রি থাকবে।
ওকে,
এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি এআরএস ব্র্যান্ডের চমৎকার একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে, হ্যাঁ সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং 5টি ARGB fan থাকবে।
5টা ARGB fan সহ,
চাইলে ফ্যানের কালারগুলো জি চাইলে চেঞ্জ করতে পারবেন কালার সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা কিন্তু অফ করে রাখতে পারবেন এই লাইটগুলো, ফ্যান চলতে থাকবে।
যেগুলো সিঙ্ক করা যাবে। হুম হুম অফ থাকবে লাইট, ফ্যান চলবে। ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড পার্পেল,
এই ক্যাচিংয়ের জি এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা সেম একটি পাশাপাশি পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার থাকবে এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাইটি জেনুইন 200 ওয়াটের।
জেনুইন 200 ওয়াটের,
এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের গেমিং একটি কিবোর্ড মাউস রেখেছি বিজয় বাংলা সহ 8 GB lightning keyboard mouse, PC power ব্র্যান্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে কিবোর্ড মাউসটি।
warranty 1 বছরও থাকবে। প্লাস দেখতে অনেক সুন্দর এইটা।
জি, আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 20,500 টাকা,
ওকে, 20,500 টাকায় 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে 7 জেনারেশন সেটআপ, 5টা ARGB fan সহ কেসিং দিয়ে।
22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে 7 জেনারেশন সেটআপ। জি,
এই সেটআপটি দিয়ে কি ধরনের কাজ করা যাবে ভালোভাবে?
এই প্যাকেজটিতে মিড লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স বলেন, ভিডিও এডিটিং বলেন, আপনার ফ্রিল্যান্সিং জগতে যে কাজগুলো আছে।
এইটা যেহেতু 7 জেনারেশন, 6 জেন থেকে আপনার প্রিমিয়ার প্রো ইনস্টল করা যায়, এটা দিয়ে এডিট করা যাবে।
জি জি অবশ্যই করতে পারবেন এবং
ঠিক আছে, আর কেউ চাইলে ভবিষ্যতে আপডেট করতে পারবে।
আপডেট করতে পারবেন। এরপরে যে প্যাকেজটা আমরা রেখেছি সর্বশেষ প্যাকেজ থাকবে আমাদের Ryzen 5 3400G processor দিয়ে, ইনটেক একটি প্রসেসর থাকবে।
মানে একটা টাইমের জাতীয় প্রসেসর ছিল।
জি, এই প্রসেসরটি সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর, 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এই প্রসেসরের 4 core 8 thread 3.70 max turbo কিন্তু গিগাহার্টজ রয়েছে এই প্রসেসরটির মধ্যে এবং ইনটেক এই প্রসেসরটি 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে।
জি, সাথে অরিজিনাল একটা কুলিং ফ্যান থাকবে,
জি, এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের 8 GB RAM থাকবে, হিটসিঙ্ক সহ এই র্যামটি লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, 2666 megahertz Life time warranty থাকবে, Official product.
3200 megahertz, warranty life time. Okay, official product. Okay,
এবং এই প্যাকেজের সাথে আমরা কিংসম্যান ব্র্যান্ডের 128 জিবি NVMe রেখেছি, যাতে পারফরমেন্সটা আরও ভালো পান, সেই জন্য আমরা NVMe ব্যবহার করছি। 128 জিবি কিংসম্যান ব্র্যান্ডের 5 বছরের রিপ্লেসমেন্ট থাকবে NVMe, 5 বছর।
এনভিএমইতে 5 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, কেউ যদি চান কাস্টমাইজ করে 256 অথবা 500 জিবি কিন্তু অ্যাড করতে পারবেন প্যাকেজের মধ্যে।
এটা আপনার কাজের অনুযায়ী, বাজেট অনুযায়ী আর কি ডিপেন্ড করবে।
হ্যাঁ, এই প্যাকেজের সাথে আমরা মাদার হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের A520 সিরিজের একটি মাদার রেখেছি।
আপডেট চিপসেট,
এই মাদারটি ইনটেক একটি মাদারবোর্ড এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অফিসিয়ালি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
গ্লোবাল ভার্সনের,
এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি ARS ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি ক্যাচিং রেখেছি। এই ক্যাচিংটির মধ্যে 5টি RGB fan রয়েছে, চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, অথবা লাইটগুলো অফ করে রাখতে পারবেন, ফ্যান চলতে থাকবে।
চাইলে আরও ফ্যান দুটো উপরে লাগানো যাবে।
উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন।
ঠিক আছে,
এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা সেম একটি পাশ রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাশ থাকবে এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট।
200 ওয়াটের। আর পিসি পাওয়ারের প্রোডাক্ট তো অফিসিয়াল,
জি, এবং এই প্যাকের সাথে আমরা যে মনিটরটি রেখেছি ইসনিক ব্র্যান্ডের 75 হাজার ফুল HD 22 ইঞ্চি একটি বর্ডারলেস মনিটর থাকবে এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই মনিটরটি, Brand new intact monitor, 3 বছর 75 হাজার।
brand new. Okay, warranty 3 বছর, 75 হার্জের,
এবং এই প্যাকের সাথে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি হোয়াইট কালার একটি RGB keyboard mouse রেখেছি, রেইনবো কালার কিবোর্ড মাউসটি হোয়াইট সাইডের সাথে হোয়াইট কিবোর্ড মাউস রেখেছি, বিজয় বাংলা সহ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে,
যেহেতু এটা হোয়াইট সেটআপ। ওকে, 3400 জি সেটআপ প্রাইস কত হবে?
30,500 টাকা ইনশাল্লাহ।
এই প্রাইসে কি সেরা বলা যায়? ঠিক আছে, তারপরেও যদি বন্ধুরা চায় কাস্টমাইজ করবে, অলওয়েজ welcome.
Welcome.
ঠিক আছে, যারা চাচ্ছে আসাদ ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করবে, নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
দুটো ওয়ে নিতে পারবেন, এক হচ্ছে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে গেলে আপনার 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের উদ্দেশ্যে আবারও শপ অ্যাড্রেসই বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus.
আপনি থাকছেন, যারা ভিডিও দেখে আসবে, ঈদের আগে পর্যন্ত আসবে, তাদের জন্য কিছু না কিছু গিফট আইটেম দিয়ে দিবেন ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, যদি আমাদের প্যাকের সাথে নাই আমরা আলাদাভাবে চেষ্টা করবো ইনশাল্লাহ গিফট দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ঠিক আছে, সম্মানই থাকবে সেটা। ওকে, তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।